অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তির আবেদন শুরু। তোমরা যারা এবারে এসএসসি 2025 সালে পরীক্ষা দিয়েছ, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন অলরেডি শুরু হবে। তো তোমরা অনার্স 2026, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির আবেদন ২৩শে নভেম্বর। তো বিস্তারিত তোমাদের সাথে আজকে শেয়ার করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি ও গাইডলাইন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার ২০শে নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বিভাগের ভারপ্রাপ্ত মোহাম্মদ আশেক কবির চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে প্রকাশ করে। বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আগামী ২৩শে নভেম্বর থেকে বিকাল ৪টা থেকে ৩১শে নভেম্বর রাত ১২টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইটের মাধ্যমে। ভর্তির প্রাথমিক আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১,০০০ টাকা। এটি আবেদনকৃত কলেজে ৪ই জানুয়ারি ২০২৬-এর মধ্যে জমা দিতে হবে। তাছাড়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা কারিগরি সকল শিক্ষার্থীর জন্য ১০০ নম্বরের এমসিকিউ ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার মোট ১০০টি প্রশ্ন থাকবে এবং সময় থাকবে ১ ঘন্টা। পাশের ন্যূনতম হচ্ছে নম্বর ৩৫। ভর্তি পরীক্ষার ১০০ নম্বরের সঙ্গে এসএসসি জিপিএ ৪০% এবং এইচএসসি জিপিএ ৬০% যোগ করে ২০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা করা হবে।